Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছু সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সাপ্তাহিক এই আয়োজনে আমরা কথা বলি আমাদের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের কর্মজীবনের কথা, জানি তাদের ব্যক্তিজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে যিনি উপস্থিত আছেন তিনি এম এন আমীন। তিনি লেখক, তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক। স্যার, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ,
স্যার, প্রথমেই যদি আপনি আপনার শৈশবটা সম্পর্কে বলেন, কিভাবে বেড়ে উঠেছিলেন, কোথায় বেড়ে উঠেছিলেন?
ধন্যবাদ। আসলে আমি এক গ্রামের, নিভৃত গ্রামের ছেলে। সেখানেই আমার এক গ্রামে জন্ম, সে নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গের কোনো একটি গ্রাম, সেটা সেখানে আমার জন্ম। আমি আমার জন্ম যেখানে, সেটা সেখানে শহর থেকে বেশ দূরে, একেবারে নিভৃত পল্লীতে। সেইখানে আমি একেবারে মুক্ত পরিবেশে প্রকৃতির কোলে আমি বলা যায় খেলতে খেলতে বড় হয়েছি। খেলতে খেলতে স্কুলে গিয়েছি বন্ধুবান্ধবদের সাথে, ছেলে মেয়েদের সাথে, গ্রামের পাড়ার প্রতিবেশীর ছেলে মেয়েদের সাথে আমি স্কুলে গিয়েছি এবং এভাবেই আমি ধীরে ধীরে বেড়ে উঠেছি। আমার স্থানীয় স্কুলে, গ্রামের তিন গ্রামের মাঝখানে আমাদের সেই স্কুলটি ছিল, প্রতিষ্ঠিত ছিল এবং এখনও আছে। সেখানেই আমি আসলে লেখাপড়া শুরু।
আচ্ছা স্যার, একজন লেখক ছোটবেলা থেকেই লেখক। লেখক কীরকম যে তিনি শুধু লিখবেন সেই সময়টায় বা সেই সময় থেকেই লেখালেখি শুরু করবেন, বিষয়টা এরকম না। তার ভাবনার জগৎটা অন্যরকম থাকে, অন্য দশজনের চেয়ে আলাদা থাকে। একটা ছেলে যখন খেলার প্রতি আকৃষ্ট থাকে, একজন লেখক যে হবে বা বড় হয়ে লেখক হবে, সে হয়তো খেলার দিকে এতটা মনোযোগী থাকবে না, সে ভাববে, অন্যভাবে ভাববে। আপনার লেখক হওয়ার ভাবনাটা তখনই ছিল কি না?
দেখুন, আমি আসলে ওই ছোটোকাল থেকে আমার আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম এবং আমি আমার একটা ইমোশান কাজ করতো যে আমি একদিন বড় হয়ে কবি হব, অনেক বা লেখালেখির সাথে যুক্ত থাকব। কিন্তু আসলে আমাকে লেখক এখানে বলা হয়েছে। অনেকে আমার পত্রপত্রিকায় আমার যে লেখা, কিছু লেখালেখি প্রকাশিত হয়েছে, সেখানে কেউ অর্থনীতিবিদ বলেছে, কেউ গল্পকার বলেছে, কেউ আসলে এটা এগুলোর আমি কোনো কিছুই হতে পারিনি। আমি লেখালেখির সাথে আমার এটা মনের গভীরে এটা স্থান করে আছে বাল্যকাল থেকে। যখন চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে পড়ি তখনই আমি কি বলা যায় কবিতা, ছোট ছোট কবিতা আমি মুখে মুখে আবৃত্তি করতাম এবং সেগুলো কখনো কখনো খাতায় লিখে রাখতাম। খাতা একটি পুরো খাতা ভরিয়েও ফেলেছিলাম কবিতা দিয়ে, কিন্তু সেগুলো আসলে কবিতা হয়েছে কিনা আমি ঠিক এই মুহূর্তে এগুলোর অ্যাসেসমেন্ট করার কোনো সুযোগ নেই। সেগুলো আমার আছে লেখা, কিন্তু পরবর্তীতে আমি ধীরে ধীরে বাস্তব জীবনের নানা পর্যায়ে আর কি আমি আমার চাকরি গ্রহণ করতে, আমি পড়াশোনা লেখাপড়া শেষ করে চাকরিতে প্রবেশ করি।
আচ্ছা, ওই সময়টা আপনি যেটা বললেন যে কবিতা লেখার, আমরা জানি প্রত্যেক লেখক তার লেখালেখি জীবন শুরু করেন কবিতা দিয়ে। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো হয় প্রেমের কবিতা। আপনি যে কবিতাগুলো লিখতেন প্রেমের কবিতা ছিল কিনা বা নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে লেখা ছিল কিনা?
বললাম যে আমার ভিতরে একটা রোমান্টিক সিজম আগে থেকে শুরু, ছোটোকাল থেকেই আমার ভিতরে সেই সেটা কাজ করেছে। আমি এবং সেই সাথে আমি আমাদের স্থানীয় আমার কিছু বন্ধু বান্ধবদের নিয়ে আমি আসলে বই সংগ্রহ করি এবং বই পড়া শুরু করে দিই। সেখানে আমি রবীন্দ্রনাথের সোনার তরী, তারপর জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, এইগুলো পড়ে আমি এত আনন্দিত, এত আমার চিত্তলোকে একটি অন্য রকমের ভাবের উদয় হতো। আমি জসীমউদ্দিনের ধানক্ষেত, বালুচর, রাখালি এসব কবিতা ওই সময় আমি পড়ে ফেলাই ফোর ফাইভ থাকতেই। ওখানে এখনও আমার জসীমউদ্দিনের বালুচর কবিতার দুটি লাইন আমি বলতে পারি, যেটা আমার ভিতরে এখনও সেই ভাবের জগৎকে একেবারে সীমাহীনের উদ্দেশ্যে ছেড়ে দেয়, উন্মীলিত করে দেয়। সেটা হলো যে, আজও বসে আছি এই বালুচরে, দুহাত বাড়ায়ে ডাকি, কাল যে আসিল এই বালুচরে, আর সে আসিবে নাকি। এই যে একটা হাহাকার, সেইটা আমি এখন অনুভব করি আমার ভিতরে।
আপনার কি মনে হয়েছে আপনি যখন লিখতে শুরু করলেন তখন আপনার লেখা, সেই লেখার উপরে জসীমউদ্দীনের প্রভাব ছিল বা যাদেরকে আপনি প্রিয় কবি বলে জানতেন, প্রিয় লেখক বলে জানতেন, তাদের প্রভাব ছিল আপনার লেখার উপরে?
জি, অবশ্যই। আমি
বিশেষ করে কার কথা বলবেন যিনি প্রভাব ফেলেছেন?
আমি আমি নজরুলের কবিতা এবং নজরুল কবি নজরুলের কবিতাও আমি ওই সময় থেকে পড়া শুরু করি। তার সাম্য কবিতা, তার সর্বহারা, অগ্নিবীণা, এবং আমি ওই সময় ইসমাইল হোসেন সিরাজির অনল প্রবাহ, এগুলো পড়াশোনা করেছি। ওগুলো থেকে আমি অনুপ্রাণিত হয়েছি অনেক অনেক ক্ষেত্রে। এবং আমি এখনও রবীন্দ্রনাথের সোনার তরী আমাকে এখনও ভাবিত করে, আমাকে কল্পনার সাগরে নিয়ে যায়, ভাসিয়ে নিয়ে যায়।
গগনে গরজ মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুরধারা খড় পরশা। এই যে একটা ভাবনা, সেখানে রোমান্সের সাথে সাথে একটা গভীর একটা ভাবনা আমার ভিতরে আসা, এখনও আমি সেটা অনুভব করি।
স্যার, সেই গ্রামের জীবন, তারপর ঢাকায় আসা, কত সালে ঢাকায় আসলেন?
আমি এসএসসি পাশ করেছি আমি গ্রামের স্কুল থেকে। আমি বললাম যে আমার গ্রামের স্কুলে আমি পড়াশোনা করেছি। এখান থেকে পাশ করার পর আমি রাজশাহী ওল্ড গভর্নমেন্ট কলেজে ভর্তি হই। সেখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসি। আমি ইংরেজি বিভাগে পড়াশোনা করেছি। সেখান থেকে পাশ করে পরে প্রফেশনাল একটা ডিগ্রি নিয়েছি, আমি এমবিএ করেছি।
যাই হোক, আপনার লেখালেখি জীবন, আপনার কর্মজীবন সম্পর্কে আরও জানবো, একটা বিরতি নিয়ে আসি। দর্শক, আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমরা কথা বলছি লেখক এম এন আমিনের সঙ্গে। তিনি বলছেন তার কর্মজীবন সম্পর্কে, লেখালেখি জীবন সম্পর্কে। আরও কথা শুনবো বিরতির পর, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন লেখক এম এন আমিন। স্যার, আপনার লেখার প্রসঙ্গে আরও কথা বলবো, তার আগে একটা বিষয় বলি। আমাদের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক যারা Aloghar Prakashana, তারা স্কুল পর্যায়ে বইমেলা করে। এই বিষয়টা নিশ্চয়ই আপনি জানেন, বা আপনার যে বইগুলো সেই বইগুলো নিশ্চয়ই বইমেলায় পাওয়া যায়, যেহেতু আলোঘর থেকে আপনার বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। এই যে স্কুল ভিত্তিক বইমেলা, এই বিষয়টা সম্পর্কে আপনি কতটুকু জানেন অথবা বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই এটা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি, এবং এটা আলোঘর প্রকাশনী যে উদ্যোগটা নিয়েছে এটা কিন্তু সব সবাই নিতে পারে না সহজে। এবং আমি আমাদের এই লেখা, এই যে বহু লেখক এখানে লিখছেন, তাদের লেখা একেবারে প্রান্তিক পর্যায়ে, remote corner of the country যদি বলি আমি, সুদূরে শত শত মেলা তারা করছেন প্রতি বছর। সেই এই যে প্রচার, তার প্রচার এবং প্রান্তিক পর্যায়ে এগুলো পৌঁছে দেওয়ার কাজটা তারা করছেন। বই লিখে শুধু ঢাকা বেসড হলে তো চলবে না, এগুলো তো দেশের আনাচে কানাচে ছড়িয়ে দেয়া তাদের দায়িত্ব। এই দায়িত্ব তারা খুব নিষ্ঠার সাথে পালন করছেন বলে আমি মনে করি।
অবশ্যই এই জন্য তারা অবশ্যই ধন্যবাদ প্রাপ্য।
ধন্যবাদ পাবে। জি জি
আর আপনি ছিলেন অনুবাদ প্রসঙ্গে, যে আপনার খুব কাছের একজন আপনাকে দিয়ে অনুবাদ করাতেন, এবং সেই অনুবাদ যে আপনি শিখেছেন বা সেটার প্রতি যে আপনার আগ্রহ, তার প্রভাব আমরা দেখি আপনার বইয়ে।
জি জি
আপনি বলছিলেন যে পরিবারের নাম ব্রন্টি, এই বইটি আপনার প্রথম বই।
জি।
প্রথম বই প্রকাশের অভিজ্ঞতাটা কেমন ছিল?
অনুবাদ প্রথম বই পরিবারের নাম ব্রন্টি, এটা হলো ব্রন্টি সিস্টার্স, তিন বোনের গল্প। তিন বোন সবাই বিখ্যাত লেখিকা ছিলেন, অথর ছিলেন, বিখ্যাত, সবাই বিখ্যাত। তারা প্রত্যেকেই যে বই লিখেছেন গুরুত্বপূর্ণ। শার্লট ব্রন্টির উইদারিং হাইটস, ইমিলি ব্রন্টির উইদারিং হাইটস, অ্যাগনিস গ্রে, এইসব বিশ্ববিখ্যাত মাস্টারপিস। এরা এদের জীবন আর কি খুবই মর্মন্তুদ এবং খুবই ট্র্যাজিক জীবন তাদের। এত বড় লেখক লেখিকা হয়েও তারা খুব কষ্টের বিরুদ্ধে তাদের জীবনযাপন, সেই বিংশ শতাব্দীর শুরুতে তাদের জীবন, সেখানে ইংল্যান্ডের জীবন, সেখানে অনেক কিছুই ছিল না, সেই কঠিন সংগ্রাম করে তারা বড় হয়েছে। তাদের জীবন কাহিনী এখানে এই বইটাতে আছে। এটা সত্যি খুব ট্র্যাজিক। এবং এ বইটা পড়ে অনেক, এই বইটা অনুবাদ করে প্রকাশ করার পরে আমাকে তারা তারা চোখের জল ফেলেছে, এটা আমাকে জানিয়েছে তারা।
এই যে অনুবাদ একটা শাখা আমাদের সাহিত্যের, অনেকেই হয়তো সেদিকে হাঁটতে চান না, আপনি হেঁটেছেন। তো মৌলিক লেখার বিষয়টাকে পাশে রেখে আপনি কেন অনুবাদের দিকে গেলেন?
ঠিক বলেছেন, আসলে গুরুত্ব অনেকেই লিখে বিখ্যাত হয়েছেন। আমি মনে করেছি যে আমি নিজে শুরুতেই কোনো কিছু না লিখে বরং যারা বিখ্যাত ব্যক্তি, যাদের লেখা আমার বৃহত্তর মানুষ বাঙালি সমাজের কাছে পৌঁছে দেওয়া দরকার, সেই জন্য আমি অনুবাদটাই অনুবাদ করলাম। সেটা আমার আমার সেটা একটু জানা হলো এবং সেটা অনেক অনেক জানাইতে পারলাম। তাই এরূপ একটা ইয়ার থেকে, চিন্তা থেকে আসলে আমি অনুবাদের দিকে থাকলাম যে তাদের এই মাস্টারপিসগুলো, ওয়ার্ল্ড মাস্টারপিস এগুলো সবই, সেগুলো যাতে আমাদের বৃহত্তর জনসমাজ কিছুটা হলেও জান জানতে পারে, সেটাই, সে কারণে আমি অনুবাদে ইয়া দিলাম। আমার নিজের কিছু লেখা রয়েছে, কিন্তু এখনও আমি সেগুলো প্রকাশ করিনি।
আচ্ছা, আপনার কিছু বই আছে আমাদের সামনে, সেখানে একটা বইয়ের নাম তো বললাম পরিবারের নাম ব্রন্টি, আরেকটা বইয়ের নাম আধুনিক মালয়েশিয়ার রূপকার তুন ডক্টর মাহাথির মোহাম্মদের জীবন কথা, অনুবাদ করেছেন আপনি। তার জীবন কথা বা তার জীবনী অনুবাদ করতে গিয়ে নিশ্চয়ই অনেক পড়তে হয়েছে, অনেক প্রস্তুতি নিতে হয়েছে। কি ধরনের প্রস্তুতি ছিল?
তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন অর্থনৈতিক সংস্কারক তাকে বলা যেতে পারে, এবং দক্ষিণ পূর্ব এশিয়ার খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে তাকে বলা হয় জায়ান্ট অফ এশিয়া। সুতরাং এই মানুষটার কর্মজীবন, তার গুণাবলী ইত্যাদি যদি প্রকা তার এটা তো অটোবায়োগ্রাফি থেকে, তার নিজ নিজের লেখা জীবন স্মৃতি থেকে আমি নিয়েছি। তার বিশাল বইটির নাম হলো আসলে ডক্টর ইন the house. এই বইটা মালয়, উনি এটা বিশাল আয়তনের বই, সেখান থেকে আমি বাছাই করা কিছু আর্টিকেল নিয়ে এই এটা আমি অনুবাদ করেছি।
এই যে আরো কিছু বই আছে, the Prince, এটা কোন প্রিন্স?
প্রিন্স এটা ইটালিয়ান দার্শনিক নিকোলো ম্যাকিয়াভেলির লেখা প্রিন্স। এটা এটা তো বিশ্বব্যাপী পরিচিত বই। এটা অনুবাদও খুব কষ্টকর, যদিও এটা বাংলায় আরও অনুবাদ রয়েছে, কিন্তু আমি মনে করেছি যে এটা মূলের কাছাকাছি আমি এটা যে ভাবনায় যতটুকু একে আনা যায় সেইভাবে আমি অনুবাদ করার চেষ্টা করছি এবং সর্বাধুনিক তথ্য উপাত্তের ইনক্লুশনের মাধ্যমে আমি এটা অনুবাদ করে উপস্থাপন করার চেষ্টা করেছি।
যাক, আরো কিছু কথা শুনবো, আরো একটা বিরতি নিয়ে আসি। দর্শক, আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন লেখক এম এন আমীন। তার আরো কিছু কথা শুনবো বিরতির পরে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আপনাদের আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন লেখক এম এন আমীন। স্যার, আমরা তো লেখালেখি নিয়ে কথা বলছিলাম, কিন্তু আপনার বিশাল কর্মজীবন আছে একটা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে পড়াশোনা করলেন, তারপর যে পেশায় ঢুকলেন সে সাহিত্যের সঙ্গে সেটার কোনো সম্পর্ক নেই।
সত্য কথা বলতে আমি আসলে এ পেশায় আসবো এটা আসলে ভাবিনি। ভাবছিলাম টিচার হব, কিন্তু ঘটনাক্রমে আমি ব্যাংকার হয়ে গেলাম। সেন্ট্রাল ব্যাংকের চাকরি সবাই পছন্দ করে, আমার পরিবার অনেকেই আত্মীয় বর্গ সবাই যখন চাকরি হয়ে গেল তখন তো আর উপায় থাকলো না, এই এভাবে আসা হয়ে গেল আর সেন্ট্রাল ব্যাংকের চাকরিতে।
কিন্তু আপনার কি মনে হয় যে আপনার খুব একটা পছন্দের চাকরি যেহেতু এটা না, বা এই চাকরির কার্যক্রম যেটা সেটা হয়তো আপনার লেখক জীবনের সঙ্গে এতটা যায় না, আপনার কি মনে হয় যে আপনার লেখালেখি কিছুটা বিঘ্নিত হয়েছে এটার জন্য?
হ্যাঁ, আসলে এটা ব্যাংকের চাকরির সাথে এটা যায় না এবং এটা বিঘ্নিত হয়। তবে যদি ইচ্ছা থাকে, মানুষের ইচ্ছা শক্তি হলো বড়। আমি চেষ্টা করেছি, তবে যেহেতু ব্যাংকের চাকরি আপনি জানেন যে সবাই খুবই ব্যস্ত জীবন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিটিং, তার ডেইলি ও যেসব কর্ম কর্মকাণ্ড সবের সাথে জড়িত হয়ে থাকতে হয়। সুতরাং অবশ্যই সময় প্রয়োজন, মানে সাহিত্য চর্চার জন্য একটা নির্বিঘ্ন সময় প্রয়োজন বলে আমি মনে করি। তবু ইচ্ছা থাকলে ফাঁকে ফাঁকে কিছু কাজ করা যায়।
কিন্তু আপনি বলছিলেন যে তাড়নার কথা, একজন লেখক তাড়না বোধ করেন লেখার, যে তাকে লিখতেই হয়, মাথায় একটা চিন্তা হয়তো ঢুকলো সেটা নামাতেই হয় মাথা থেকে। আপনি এই ব্যাংকের কাজগুলো যখন করেন তখন সেই ধরনের তাড়া বোধ করেন কিনা?
ব্যাংকের এমন কাজ যে এখানে আসলে অন্য যখন ব্যাংকের কাজগুলোর ভিতরে আমি ঢুকে পড়ি তখন আসলে অন্য কিছু ভাবার সুযোগ কম। কিন্তু অন্য সময় অবশ্যই যখন আমি ব্যাংক থেকে আমি তো বের হই কর্ম ব্যাংকের বাইরে যখন চলে আসি তখন আমার সবসময় এটা আমাকে তাড়িত করে যে আমাকে ফিরে যেতে হবে একটু লেখালেখির দিকে, হয়তো কিছু না কিছু একটা লিখি।
আরেকটা বিষয়, অনুবাদ করার মতো কিন্তু অনেক বই আছে। আপনি যেটা অনুবাদ করলেন সেটা ছাড়াও চারপাশে অনেক বই আছে যেটা চাইলে অনুবাদ করা যায়, কিন্তু আপনি একটা বইকে বেছে নিয়েছেন। বইটা বেছে নেওয়া বা নির্বাচন করার কাজটা কিভাবে করেন বা কোন কোন দিক বিবেচনা করে আপনি ভাবেন যে এই বইটাই আমি অনুবাদ করব?
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এটা খুব জটিল, কারণ আমাদের so many books so little time একটা বিখ্যাত একটা উক্তি রয়েছে যে এত পুস্তক প্রতিনিয়ত হচ্ছে, প্রকাশ হচ্ছে, এগুলো সময় খুব কম।
সময় কম।
এটা অনেকের সাথে আলোচনা করি এবং আলোঘরও আমাকে হেল্প করে যে আপনি এই বইটা করেন। আমি এখন যেটা অনুবাদ করছি এটা অবশ্যই আমেরিকা কানাডা থেকে আমার এক বন্ধু অনুরোধ করেছে যে এটা ইউরোপে বেস্ট সেলিং বই হয়েছে, তুমি এটা অনুবাদ করার চেষ্টা করো। এটা একটা আমার ভিতরে ইয়া করেছে। এটা আমি প্রিন্স হ্যারির একটা স্পেয়ার আছে, স্পেয়ার মানে স্মৃতিকথা আর কি, ওনার একটা প্রিন্স হ্যারি, এখানে তার যেই যে রয়্যাল যে এনভায়রনমেন্ট, রয়্যাল ফ্যামিলি ভিতরে যে এত কিছু জটিলতার, এত কিছু যে ঘটনা ঘটে যাচ্ছে, এইসব বিস্তারিত ওই বইটাতে আছে এবং এটা এটা আমি অনুবাদ শুরু করেছি। অনেক বড় বই।
অনুবাদের একটা ব্যাপার থাকে যে একেবারে শাব্দিক অনুবাদ আর একটা ভাবার্থ।
জি জি ইয়েস ইয়েস জি।
আপনার দৃষ্টিতে কোনটা প্রাধান্য পায় বা আপনার কাছে কোনটা প্রাধান্য পায়?
অনুবাদ অবশ্যই আক্ষরিক, এবং আক্ষরিক মানে মিন্স আমি বলতে চাচ্ছি যে ভাব ও ভাষায় অনুবাদের যে লাইনটা আপনি অনুবাদ করছেন, আপনার ভাব ও ভাষায় যতটুকু মেলে ততটুকু পর্যন্ত আপনি যাবেন, অন্তত সেই পর্যন্ত যাবেন, যাওয়ার চেষ্টা করবেন। তাহলে সেই অনুবাদটা গ্রহণ, এবং এটা বোধগম্য হতে হবে। ভাষা অনেক সময় অনুবাদ এমন হয় যে অনুবাদ করে গেলেন কিন্তু বোঝা যাচ্ছে না, কাজেই বোধগম্য করে উপস্থাপন করা। মহাকবি কবিগুরু গ্যাটেও বলেছেন যে যে সাহিত্যকর্ম অনুবাদে বোঝা যায় না সেটা শ্রেষ্ঠ সাহিত্য নয়। কাজেই অনুবাদ বোধগম্য করে উপস্থাপন করাটা হলো সবচেয়ে জরুরি, যাতে অন্য ভাষার মানুষ সেটা পড়ে বোঝে।
অনুবাদের বাইরে যদি লেখালেখির কথা বলি, কি ধরনের লেখা লেখেন? সেই যে একটা বয়সে কবিতা লিখতেন, কবিতার চর্চা আর কি আছে?
না, কবিতার চর্চা এখন আর তেমন করি না, তবে মাঝে মাঝে এমনি যা মনে আসে সেগুলো আমি খাতায় টুকে রাখি, কিন্তু ওইভাবে যে ফর্মালি লেখা এটা করি না, করছি না।
কিন্তু আরেকটা বিষয়, আপনি যে পেশায় আপনার পেশা জীবন কাটিয়েছেন, সেই বিষয়গুলোর উপরে কিন্তু বই হতে পারে বা অনেকেই লিখছেন।
জি,
আপনার কোনো লেখা আছে কিনা বা লেখার ইচ্ছে আছে কিনা?
আমার আর্টিকেল আছে, তবে বই নেই। আমার অর্থনীতি বিষয়ক, ব্যাংকিং বিষয়ক কিছু লেখা রয়েছে, পত্রপত্রিকায়, জার্নালে প্রকাশ হয়েছে বিভিন্ন, কিন্তু বই আকারে হয়নি। সেগুলো হয়তো একসাথে করে কখনো প্রকাশ করা যেতে পারে।
এই মুহূর্তে যদি আপনার পরিকল্পনার কথা বলি, একটু শুনবো। লেখক জীবন কিংবা আপনার কর্মজীবনের যে সমাপ্তির পর তো একটা পরিকল্পনা থাকে, তবু সব মিলে পরিকল্পনাটা কি?
ইয়েস, যেটা বললেন যে আমার কর্মজীবন বিষয়, যেখানে আমি কাজ করেছি তার অভিজ্ঞতার আলোকে আমি কোনো কন্ট্রিবিউট করার সুযোগ রয়েছে আর কি, সেটা তো অবশ্যই সত্য। এবং যারা কমিটেড তাদের কিছু করা উচিত বলে আমিও মনে করি আপনার মতো। আমি হয়তো আমার কিছু লেখা রয়েছে, সেগুলোর সাথে আরও কিছু যোগ করে আমি হয়তো আগামীতে কিছু প্রকাশ করার ইয়া রয়েছে, ইচ্ছা রয়েছে। কিন্তু এখন আমার যেটা বললেন যে আমি আর কি কি প্ল্যানিং বা কর্মজীবনের পরিকল্পনা কি আছে, আমি আসলে আমার আমি গ্রামের ছেলে, গ্রামের আমার জন্ম, সেখানে আমি বেড়ে উঠেছি। আমি গ্রামে ফিরে যেতে চাই। আমার কিছু পারিবারিক সম্পদ রয়েছে, সেখানে আমি একটা লাইব্রেরি এবং একটা গবেষণাগার তৈরি করব, এটাই আমার।
খুবই চমৎকার পরিকল্পনা। এই পরিকল্পনাগুলো
এবং আমি এখানে একটি আমার আপনাকে একটা আমার হয়তো বলা আমি বলতে চাই না, কিন্তু এগুলা বলছি এ কারণে যে এটা এটা হয়তো কারো অনুপ্রেরণার কারণও হয়ে যেতে পারে, যে আমি গরিব ছেলে মেয়েদের জন্য আমি একটি কোচিং সেন্টার পনেরো বিশ বছর ধরে চালাই। সেখানে টিচার রয়েছে, তারা বিনা পয়সায় বলা যায় সেখানে তাদের শিক্ষা দেয় এবং সেখানকে পড়াশোনা করে বেশ ভালো ভালো রেজাল্ট। একজন গত বছরের এটা মেডিকেলে চান্স পেয়েছে, এটা আমার তৃপ্তির জায়গা।
অনেক ধন্যবাদ আপনাকে। তবে একটা ছোট প্রশ্ন, কারণ একজন লেখকের লেখালেখি জীবন সম্পর্কে হয়তো জানেন, একজন কর্মজীবীর তার কর্মজীবন সম্পর্কে জানেন, কিন্তু পরিবার সম্পর্কে খুব বেশি জানা হয় না। এই প্রশ্নটা হয়তো শুরুতেই করা উচিত ছিল, তবে একটু জানবো খুব ছোট করে আপনার পরিবার সম্পর্কে।
আমার তিন মেয়ে, ওরা বড় মেয়ে আমি বিবাহিত, ও ব্যাংকে চাকরি করে, বিবিএ এমবিএ করা। দ্বিতীয়টা হলো ইকোনমিক্সে অনার্স পড়ে ব্র্যাক ইউনিভার্সিটিতে, ও ও A level O level O level A level course করেছে Turkish of International School and College থেকে। আর ছোটো মেয়ে এই ক্লাস এইটে পড়ে, অষ্টম শ্রেণীতে পড়ে, ও উত্তরাতে একটা স্কুলে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে সময় দেবার জন্য। ভালো থাকবেন আপনি। আমার সামনে আপনার চারটা বই, আশা করব আবার যখন আপনার সঙ্গে কথা হবে আরও অনেক বেশি বই থাকবে, আপনার লেখা বই।
হ্যাঁ, Thank you very much আপনাদের সকলকেই।
আপনার জন্য শুভকামনা। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম লেখক এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক এম এন আমিনের সঙ্গে। তিনি কথা বলছিলেন তার ব্যক্তিজীবন সম্পর্কে, বলছিলেন তার বর্ণাঢ্য কর্মজীবন সম্পর্কে। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রত্যেক পর্বে আমরা অতিথিকে বই উপহার দিই তার সংরক্ষণের জন্য, পড়ার জন্য। আজকেও দেব, তবে তার আগে আমি বিদায় নিচ্ছি। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় জিটিভির ইউটিউব চ্যানেলে। সবাই দেখবেন, সবার জন্য শুভকামনা। আবারও এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার।